তো এই যে এনার রান্নাঘরে আসলেই এনার আইডিয়া আসে খালি। এখন কতক্ষণে দেখো ডিম অমলেট হয়। আর আমরা আজকে সকালে আবার পান্তা ভাত খাবো। ঠান্ডা পড়েছে তবুও কি করব, ভুলবশত কালকে দেখেছো তো ভাতের চাল নিয়ে আর কি হয়। তেল দিয়ে দেবো একটু, না আমি কিছু করবো না তাই বলে। তো ওই যে তেলের প্যাকেটটা উঠা, বাটার
তেল দেবো না, তেল কোথায়?
নে উঠা প্যাকেটটা উঠা, দুধ প্যাকেটটা উঠা, তেল দে, তেল দে, সর্ষের তেল দিয়ে খা আস্তে আস্তে, দে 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 দে, হ্যাঁ ঠিক আছে।
ওটা বাটার নাকি? বাটারটা দিন না, সস দেখি।
তো এই যে সকাল সকাল চাটা খাওয়ার পরে এখন আদিত্য করছে, দাঁড়া তেলটা গরম হবে তারপরে তুই ডিমে লবণ টবণ যা দেওয়ার দে, দিয়ে তারপরে আগে ব্যবস্থা করে নে,
আরে ডিমটা তো ইয়ে তো করে কমসে কম। তো গাইস আজকে ডিম আমার স্টাইলে হবে,
ওর মতো স্টাইল হবে, বুঝতে পেরেছো? দাঁড়া, ও অপোজিটে লাইটটা রয়েছে, আলো আসছে না। লঙ্কা গোলমরিচ দিয়ে একটু,
লাগবে না, লাগবে না, না লাগবে ওটা আমি লাস্ট করবো। তুমি বলছি না তুমি ইয়ে করবে না, don't interrupt, just give me the accessories I need.
বুঝতে পেরেছো? তাহলে আজকে কেমন ডিম অমলেট খাওয়া হবে তো দেখো। লবণ দিতে জম্মের কিপটামি করে। নে শুরু কর। আর ওই যে কাল
নিজে নিজে এদিকে একটু করো, এদিকে একটু করো, দেখো কেন আমি তোমাকে বলে তখন পালাচ্ছ কেন? হ্যাঁ হ্যাঁ ও তাই।
কেন আমি পালাচ্ছি না মোটেই, আমি বাপিকে দেখাচ্ছি, মার খাবি চুপ কর। ওই যে কালকে দেখেছো তো লাইভে আসছিলাম, তখন লাইট পড়ছিল না, ওই লাইটটা নষ্ট হয়ে গেছিলো, ওই যে লাইটটা ঠিক করলো, লাইটটা লাগিয়ে দিল। আর সব থেকে ইম্পর্টেন্ট এই লাইটটা, ওই একটু ব্যাকা বুকা থাকে তো আগের দিন তো নাকি, ঠিক আছে চলো ঠিক আছে। দেখো হ্যাঁ হ্যাঁ দাও দেখি, বাহ এই হোয়াইট আনতে পারলে না ভাল লাগবে, ঠিক আছে।
এবার সুইচ এখানেই তো এক বছরের গ্যারান্টি আছে। সাদার থেকে এটা ভালো লাগবে বেশি। সাদা তো সব জায়গায় চলে।
ও তো বাপি লাগিয়ে দিল। আচ্ছা এই তো কালকে রাত্রে ডেকেছি, দেখো সকালে সার্ভিস দিয়ে দিয়েছে, কি সুন্দর। Thank you Bapi.
চলো তাহলে আর কি এনে, এই যে আজ তো ডিম অমলেট হয়ে গেছে, এখন ভাত খাবো, তারপরে আবার আসছি।
ডিম অমলেট হয়নি এখন, এটা দেখাও কি করছো সেটা দেখাও।
ও একটার উপরে একটা যাবে, বাবা। চলো বাপিকে ছেড়ে দিয়ে আসি।
না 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 না, ওটা করছি, এটাই করছি কিন্তু একটু আলাদা।
দা বাপি দাদা চলে যাচ্ছে, ছেড়ে দিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে, তুই একটু দেখিয়ে দিস।
হ্যাঁ,
পারতাম, আমাকে দিচ্ছিস না তো ফুটো হয়ে যাবে। যা নে ধর, রাখ, নে ধর।
ও দো দো দো,
দাঁড়াও বাপি দাঁড়াও, যাও দিকে যাও দিকে যা।
হয়ে যাবে, হয়ে যাবে, হ্যাঁ।
কি
আরে এতটা ওয়াইড অ্যাঙ্গেল করলে কেন?
এই তো কি উল্টানোই তো খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
ঠিক আছে চল, নে নে। এই দেখো আদিত্যকে পান্তা ভাত, ডিম অমলেট আর এই যে বড়া। আদিত্য ডিম অমলেটটা বানিয়ে নিয়েছে, তোমাদেরকে তো দেখালামই। তো এখন চলো আমি আর একটু বড়া বানাবো। এই যে পেঁয়াজ দিয়েছি। এই দেখো আজকের থেকে আদিত্যর জন্য এক পোয়া করে দুধ নিচ্ছি। চলো ভাত বেড়ে নি। আর আজকে কি রান্না করেছি তোমাদেরকে এখনই দেখিয়ে দিই। সিম্পল, এই যে লাউ দিয়ে ডাঁটা দিয়ে বড়ি দিয়ে তরকারি, ঠিক আছে। ভাতে কিন্তু কোনো গন্ধ নেই, কিন্তু চালটা একটু নরম, তাই জন্য একটু নরম নরম লাগছে। কোনো গন্ধ কোনো টক কিছু হয় না। দারুণ দারুণ। ও সরি, এ দেখো হেভি হচ্ছে ডাল পেঁয়াজ পকোড়া, ঠিক আছে। আর কিছু লাগবে বলো? আর কিছু দরকার আছে বলো বন্ধুরা? আর এইটুকু থাক, দুপুরবেলা আবার ভেজে খাওয়া যাবে। দুধটা বসিয়ে দিয়েছি, গরম হতে লাগুক। এটা সরিয়ে দিই গ্যাসের উপর দিয়ে। বাবাই তোর আর ভাত লাগবে? চলো লবণ নিতে হবে, চলো খেয়ে নিয়ে।
দেখতে পাচ্ছ এই মানুষটাকে
বেশি কথা
আর এই মানুষটার কাণ্ড দেখো। খাট একদিকে আর এই যে এইটা একদিকে, কি যে অবস্থা করেছে, মানে কি যে নিজে করতে চাইছে নিজে কিছু বুঝতে পারছে না।
নিজে যে খিস্তে পারছে না বন্ধুরা। বাদাম খাওয়াই, দুধ খাওয়াই, কত কিছু ইয়ে করি ওর জন্য।
হ্যাঁ।
এগুলো দেখলে আমার আরো মনে হয় কি আর কিছু কিছু করার ইচ্ছে থাকে না। এই এক্সট্রা ক্লাস।
কি বলছো বলো? শুনি শুনি, কি বলছো? হ্যাঁ, একটু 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 বকা তো খেতে হবে নাকি? কি করছে দেখো, মানে এক এ মা, দাঁড়া এক মিনিট। অবস্থা দেখো। সে তো ঠিক আছে, বুঝলে, এবার সোফাটা কোথায় রাখবো সেটা ভাবছি। এই বড় সোফাটা যে এখানে ছিল একদম পারফেক্ট ছিল। আর কি আর বলবো? হ্যাঁ, নিজে নিজে মাথা গরম করবে আর নিজে এইসব কাজ করে করে বেড়াবে। টানছি। क्या बोलूं, यहाँ यहाँ एक मम्मी और वो देखो वहाँ पर भी एक मम्मी है, दो दो मम्मी। क्या बोलूं?
তো এই দেখো গাইস, কাঁচরা বের করতেছে। তার সাথে একটু বাংলা কথা বলবো বেশি।
নিজে কাঁচরা হয়ে গেছি তাই বলছে আমার ছেলে, জানো তো।
কি আর বলবো, কি অবস্থা করেছে গাইস।
বন্ধুরা
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ চলো।
চলো এটা গুছিয়ে তারপরে তোমাদের ফাইনাল লুক দেখাবো।
হ্যাঁ,
দেখো
তারপরে আমাদের হালাতে ফাইনাল লুক দেখাবো।
দেখো কি হয়ে যাচ্ছে। হ্যালো, তো বন্ধুরা দেখো এইভাবেই রেখেছি এখন। সব থেকে বড় কথা এই যে মেঝেটা পুরো ফাঁকা হয়েছে, আর টিভিটা দেখার জন্য এখন কোনো ঘোরাতে হবে না বারবার। তারপরে জানলাতে জল দিতেও প্রবলেম হবে না, পট করে এই টেবিলটা সরিয়ে মাঝখানে রেখে জলটাও আমি দিতে পারবো গাছগুলোয়, আবার জানলা খুলতেও পারবো। এই হচ্ছে আজকের কাজ, কাণ্ড কারখানা। চলো চান করে চলে এসেছি, সব কাজ হয়ে গেছে। চুলটা একটু খুলবো, পুরো ভেজা, বেলায় চান করলাম না, তো তোমাদের দেখাই। তো তখন তো একবার দেখালাম, এই দেখো পুরো একদম সেটিং করে নিয়েছি, সুন্দর হয়েছে। খাটটা এখানে রেখেছি, থাকুক, ওদিকেই বসেই ইয়ে করবো। ওইটা ভালো হয়েছে, পুরোটা পেলাম। ওটা খাটটাও বসে রাখলে না মানে একদম এদিকটা জ্যাম হয়ে থাকতো, এদিকে দরকার নেই, এদিকে বসলে এটা কেটে যায়।
নতুন লাইটটা লাগানোর পরে কেমন লাগছে তোমাদের দেখালাম বিকালটা, ঠিক আছে? ঘরটা।
इस खेल में आदत लगना या आर्थिक जोखिम संभव है।
এই যে আজকে সন্ধ্যাবেলায় এই খাবার নিয়ে নিয়েছি, আর পাশের বাড়ি জম্মের গান চালিয়েছে। এখন সকাল সন্ধ্যা দুই টাইমই আর ছাড়বে না। চলো, এই যে একটা মিষ্টি আর দুটো কলা নিয়ে নিয়েছি, আর সাথে আঙুরও আছে, জল আছে, খাবো।
রান্নাবান্না কমপ্লিট। এরপরে সন্ধ্যেটা আরম্ভ হয়ে গেছে। এখন ভোর নয়, আমার একদম সকাল উঠে 9:30 মতো হয়ে গেল। চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কমেন্ট হলো, আর একবার করলাম। এইবার পাটিবাড়ি রান্নাটা করবো, মানে বাসি কাজ মোটামুটি হয়ে গেছে, এবার খালি চা করবো। চা খেয়ে তারপরে বেরোবো আমার কাজে। শুভ শুক্রবার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার ব্লগের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। চলো এই বৃষ্টি হয়েছে, প্রচণ্ড রকম। বাকি রান্না করবো, সারাদিন একটা বেরোবো। আর কি বলতে পারো, আমি এইটা নতুন নিয়েছি, দই মাখবো না পরোটা মাখবো, ছোট লেবুটা বলো তো, দেখো গন্ধরাজলেবু দিয়ে দিই ছেলেদের কাছে সব পাই।
এবার এবার
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে সানডে। তো সানডে স্পেশাল কি বলবো, স্পেশাল টিফিন যাকে বলে, ফ্রুটস দিয়ে সানডেটা শুরু করছি। খালি ফ্রুটস না, তার মধ্যে দইও আছে, ওটসও আছে। তো চলো সানডেটা তো শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to Sharmila family blog. মুখ চোখের দিকে আর দেখাতে চাইছিলাম না, ছেলে পট করে ক্যামেরাটা নিয়ে নিল। যাই হোক, এখন বসাবো রান্না। তো রান্নার শর্ট ভিডিও বানাবো। ভিডিও অনেক জমে গেছে, একটু একটু করে দিচ্ছি, তোমরা দেখো, ভাল লাগলে কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করে দিও। আর সকাল থেকে প্রচণ্ড মাথা ব্যথা, প্রচণ্ড মানে প্রচণ্ড মাথা ব্যথা, তা সত্ত্বেও এই যে মাছ এনেছে, মাছ চিংড়ি মাছ আছে, দাঁড়াও একবারেই তোমাদের দেখিয়ে দিই, কই মাছ আছে, আর এখানে আলু, টমেটো, ধনেপাতা সব বানিয়ে নিয়েছি। আর এটা একটুখানি খেয়ে তোমাদেরকে বলছি কেমন লাগছে, তারপরে তোমাদেরকে সাজেস্ট করব। মাথা ব্যথা গায়েব হয়ে গেল, কেন বলো তো? ফ্রিজের ঠান্ডা ঠান্ডা ফল, আর দেখো কোনো ফল বাদ নেই এখানে যে নেই, ঠিক আছে? ফল, খেজুর, বাদাম সব আছে। আর চলো আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ ব্যালকনিটা, ছোট ব্যালকনিটাকে একটু ফ্রেশ করেছি। আর ব্যালকনির কিছু গাছ দেখো, দোলনাতে তো বসি না, তো দোলনাতে চাপিয়ে দিয়েছি। ওই পাইপ দিয়ে আদিত্য মাঝে মাঝে একটু জল দিয়ে দেবে। আর এই দেখো, এই যে তোমাদের সাথে শেয়ার করেছি, তাও আর একবার দেখিয়ে দিচ্ছি। আমি তো ভেবেছিলাম হয়তো বাঁচাতেই পারলাম না, কিন্তু এরা ফুলও দিয়েছে, ঠিক আছে? আর অপূর্ব সুন্দর, দেখো ভেতরে কি সুন্দর, একদম মনসার মতো লাগছে না? তো যাই হোক, এখন অনেকটা একটু হাঁটা চলা যাচ্ছে, একটু বসাও যাবে। এই যে এখন যেরকম একটু বসে ধরো টিফিনটা করলাম, এই সকাল দিকে একটু টিফিন টিফিন করা যাবে, একদম গিঞ্জি হয়ে গেছিলো।